না, আমি ঢাকায় প্রথমে দীপশিখা প্রিক্যাডেটে ছিলাম।
শিক্ষকতা করেছেন?
এরপরে আমার নিজস্ব স্কুল ছিল ছোটবেলায়, সে হাই স্কুলে আমি জব করেছি 2 মাস। এরপর আমার বিয়ের সূত্রে আমি মৌলভীবাজার আমার শ্বশুর বাড়ি, এখানে আমার 2007 জুনের 29 আমি প্রথম Sylhet আসি।
ওকে,
তো এরপরে এখানে এসে আমি Akhalia Sylhet Ideal School and College, এখানে সিনিয়র লেকচারার হিসেবে আমি জয়েন করি। তো এখানে 2 মাস 10 দিন ছিলাম। তারপরে আমি স্কলার্স হোম সাহিত্যা ব্রাঞ্চে আমি জয়েন করি।
আসসালামু আলাইকুম। আমার সামনে একজন সম্মানিত ব্যক্তি বসে আছেন। ওনার টিচিং এক্সপিরিয়েন্স হচ্ছে 25 ইয়ার্স। তো আমি আসলে পরিচয় করে দিচ্ছি না, জাস্ট ম্যাম অনেক কিছু শেয়ার করবেন। আমরা ম্যামকে বলবো যে আপনারা যদি শর্ট ইন্ট্রোডাকশনটা বলতেন।
I am Shamima Yasmin. I am from the batch HZ2578. My instructor is Ehia sir and my co-instructor is Ujjwal Kurmi sir. I am a lecturer of Bangla for 25 years, and I am so proud of that I am in Hexa's, the student of Hexa's.
Okay, so আপনার তো রিসেন্ট আপনি কোর্স সম্পূর্ণ করেছেন, আপনার এই বিষয়ে অনুভূতি কেমন?
জি,
আপনি যে একজন শিক্ষক মানুষ, আপনি শিক্ষকতা করেছেন অনেক বছর, তাহলে হেক্সাসের সাথে আপনি কম্প্যারিজনটা করলে আসলে আপনি কি বলবেন?
আসলে আমি এখানে মূলত অ্যাডমিশন নিয়েছি স্পোকেনে যেন আমার ফ্লুয়েন্সিটা আসে, যেটা আমার জব স্কিলের জন্য, মানে জব স্কিল ডেভেলপমেন্ট করার জন্য খুব জরুরি ছিল। তো এটা আমার জন্য খুব চ্যালেঞ্জিং ছিল এবং জার্নিটা আমার খুব সহজ ছিল না। তো মানে I am 45 years old, so এই জার্নিটা আসলে আমার স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বিভিন্ন বয়সের বাচ্চাদের সাথে আমি কোর্সটা কমপ্লিট করেছি। বাট হেক্সাসের যে পরিবেশ, চমৎকার পরিবেশ এবং হেক্সাসের ডিসিপ্লিন, এখানে যে ম্যানার এবং সমস্ত পরিবেশ আমার জন্য খুব আনন্দদায়ক ছিল। এবং বিশেষ করে আমার যে ইনস্ট্রাক্টর ছিলেন এহিয়া স্যার, উনি এত ধৈর্যশীল মানুষ এবং সব সময় আমার যে কোনো প্রবলেম, যেহেতু আমি পাশাপাশি একজন গৃহিণীও, তো আমার যে কোনো প্রবলেম উনি খুব ধৈর্য ধরে শুনেছেন এবং আমাকে যে পরিমাণ সহযোগিতা দিয়েছেন এটা আসলে ভোলার মতো নয়। এবং এখানে আপনাদের যে বিশেষ করে স্পিকিং কেয়ার ক্যাফে, এইখানে স্টুডেন্টদের যে অপরচুনিটিটা, এটা আমাকে খুব বেশি মুগ্ধ করেছে।
আপনি তো বেঁচে স্টার পারফর্মার হয়েছেন, that means আপনি কিছু অ্যাওয়ার্ডও পেয়েছেন।
জি, আসলে অ্যাওয়ার্ড পাওয়াটার চেয়েও জরুরি ছিল আসলে আমার অ্যাচিভমেন্টটা।
মানে প্রতিযোগিতা অংশ, এখানে বিভিন্ন প্রতিযোগিতা আছে, প্রতিযোগিতা অংশগ্রহণ করেছি, যেগুলো মানে সুস্থ প্রতিযোগিতার মাধ্যমে বাচ্চাদের মেরিটটা ডেভেলপ হয়, যেটা আমার কাছে খুব ভালো লেগেছে। তবে তারপরেও যে আমি সিলভার চ্যাম্পিয়ন হয়েছি এবং দুইবারে আমি মান্থলি চ্যাম্পিয়ন হয়েছি, স্পিকিং কেয়ারও একবার চ্যাম্পিয়ন হয়েছি, এটা আমার কাছে মনে হয়েছে বাড়তি পাওনা এবং এটা সম্পূর্ণ মানে ক্রেডিট আমি দিব হেক্সাসকে, যে তারা সেই ধরনের মানে পারফরমেন্স করার সুযোগটা স্টুডেন্টকে দিয়ে থাকে।
সো ম্যাম, আপনি যে ব্যাচে ছিলেন এখানে আসলে বিভিন্ন এজের ছেলেমেয়েরা ছিল, তো আপনার আসলে অ্যাডজাস্ট করতে কোনো মানে সমস্যা হয়নি?
না না, আমার কোনো সমস্যা হয়নি। প্রত্যেকেই খুব চমৎকার মেন্টালিটির মানে মানুষ ছিল এখানে এবং এখানে আসলে পরিবেশটাই এরকম, সবাই সুন্দর চিন্তা করতে বাধ্য। কেননা ওই যে টাইম টু টাইম আমাকে ক্লাস করতে হবে এবং ক্লাসের মধ্যে শিক্ষকরা যেভাবে তার মানে সম্পূর্ণ মানে ভালোবাসা এবং বাচ্চাদেরকে খুব হেল্পফুল মেন্টালিটি নিয়ে যে মানে টিচিংটা দিয়ে থাকেন, এটা আসলে চমৎকার। যে আমাদের অন্য কিছু করার বা চিন্তা করার চান্স নেই, সবাই আমরা ফ্রেন্ডলি পরিবেশে এবং আমার মনে হয়েছে আমি হেক্সাসের একজন মেম্বার এবং তারা প্রত্যেকটা স্টুডেন্টকে ফ্যামিলি মেম্বার হিসেবে কাউন্ট করে, আমি বিলিভ করি এটা।
That's great. আপনার অনেকগুলো আসলে আমরা তথ্য পেয়েছি যেগুলো আসলে আপনার আশা করিনি, বাট আপনি অনেক জিনিস বলেছেন।
আসলে অসাধারণ, এটা বলে শেষ করা যাবে না। আসলে অসাধারণ পরিবেশ এবং প্রত্যেক টিচার, প্রত্যেকটা মানে কর্মী এখানে যারা আছেন, মানে সবাই খুব অসাধারণ।
<laughs> আপনি তো আরো বিভিন্ন জায়গায় শিক্ষকতা করেছেন, যদি বলতেন আসলে একটু ডিটেলসে যে কোন কোন জায়গায় আপনি শিক্ষকতা করেছেন।
জি না, আমি ঢাকায় প্রথমে দীপশিখা প্রিক্যাডেটে ছিলাম, এরপরে আমার নিজস্ব স্কুল ছিল ছোটবেলায়, সে হাই স্কুলে আমি জব করেছি 2 মাস। এরপর আমার বিয়ের সূত্রে আমি মৌলভীবাজার আমার শ্বশুর বাড়ি, এখানে আমার 2007 জুনে 29 আমি প্রথম Sylhet আসি।
ওকে
তো এরপরে এখানে এসে আমি Akhalia Sylhet ideal school and college, এখানে সিনিয়র লেকচারার হিসেবে আমি জয়েন করি। তো এখানে 2 মাস 10 দিন ছিলাম। তারপরে আমি স্কলার্স হোম সাহিত্যা ব্রাঞ্চে আমি জয়েন করি। ওখানে তখন প্রিন্সিপাল ছিলেন ব্রিগেডিয়ার জুবাইর সিদ্দিকী, তিনি স্কলার্স হোমের ফাউন্ডার প্রিন্সিপাল। তো তার আন্ডারে প্রথমে আমি 2.5 বছর প্রথমে জব করি। এরপর আমি জালালাবাদ কলেজে ছিলাম 7 বছর। তারপর আবার আমি 2017-তে স্কলার্স হোমে জয়েন করি। তো এখান থেকে আমি লিভ নিয়েছি আপনার 14 মাস হলো। তো এখন আমার নিজস্ব একটি কোচিং হোম আছে আনঅফিসিয়ালি, সেখানে আমি ডিরেক্টর।
ওকে, সো মানে it's a long story.
Yes sir,
আপনার আসলে you have vast experience in teaching career.
yes sir.
এত অভিজ্ঞতা, আপনি একজন গৃহিণী হয়েও আসলে অনেকগুলো কাজ আপনি অনেক ভালোভাবে করছেন এবং ইংরেজি, হ্যাঁ, ইংরেজি শেখার আসলে মানে কারণটা কি আসলে?
জি, আমি এখন একটা ট্রেনিং করছি স্যার।
এখন আপনি ইংলিশ শিখছেন, মানে আপনি শেখার মধ্যেই আছেন।
জি জি, আমার আসলে মানে আমার যে কোচিংটা আছে, এই কোচিংটাকে নিয়ে আমার একটা স্বপ্ন, মানে ডিরেক্টর হিসেবে আছি এখানে। এটা আমি যেহেতু একজন ডিরেক্টর, আমার ইংলিশে ফ্লুয়েন্সি থাকা জরুরি। এই জব স্কিলটা আমি আসলে ডেভেলপ করতে চাই। এখন আমি টিসল বাংলাদেশ ওইখানে একটা ট্রেনিং মানে ওয়ার্ল্ড ওয়াইড ট্রেনার টিচার হিসেবে মানে একটা কোর্স করছি, মানে আমার স্কিলফুল, আরো বেশি স্কিলফুল হওয়ার জন্য।
ওকে, মানে ডেভেলপমেন্ট করার জন্য।
হ্যাঁ, তো ভবিষ্যতে হয় টিচিং, মানে আমি যদি বাইরেও চলে যাই তাহলে যেন এই প্রফেশনে মানে খুব স্ট্রংলি কিছু করতে পারি, সেই ধরনের একটা ইচ্ছাও আছে।
আশা করি আপনি ম্যাম কোনো জায়গায় আটকাবেন না, আপনার অ্যাবিলিটি।
জি ইনশাল্লাহ, আমি অলরেডি আইএলটিএস করেছি, আইএলটিএসও দিব ইনশাল্লাহ খুব দ্রুত।
স্যার, আপনার এত দীর্ঘ সময় টিচিং এক্সপিরিয়েন্সের সাথে আমরা আসলে মিল করে হেক্সাস জিন্দাবাজারে আসলে যে প্যাটার্ন যে সাজানো হয়েছে, ডিসিপ্লিন, রেসপন্সিবিলিটি, পাংচুয়ালিটি, পড়াশোনা style, how do you feel?
জি জি, অসাধারণ। জি অসাধারণ, এক কথায় চমৎকার, এক্সিলেন্ট। মানে আসলে এই অ্যাটমসফিয়ারটা মানে যে কোনো মানুষকে একটা মানে কি বলবো, মানে ভেতর থেকে একটা পিসফুল মেন্টালিটি তৈরি করে তার ভেতরে, যে আমি আসলে কিছু করতে পারবো।
Okay,
এই স্ট্রং বন্ডেজটা তার ভিতরে হেক্সাস তৈরি করে দেয় যে তুমি পারবে এবং তোমার দ্বারা সম্ভব। এবং আমার এই বয়সে আমি যে চ্যালেঞ্জিং মানে চ্যালেঞ্জটা আমি শেষ করেছি, এটার সম্পূর্ণ ক্রেডিট আমি হেক্সাসকে দেব। যে আসলে
আমরা যেটা ফিল করি এখানে আপনার অবদান অনেক ছিল, কারণ আপনার ইচ্ছাটা আসলে ছিল অনেক হাই।
হ্যাঁ, ইচ্ছাটা থাকতে হবে। আমি মনে করি যদি এখানে স্টুডেন্টরা ঠিক থাকে, তারা যদি প্রত্যেকটা রুলসকে মেনে চলার চেষ্টা করে, হেক্সাস তাকে মানে যা দেয় সে যদি সেটা নিতে পারে, আসলে আমাকে নিতে পারতে হবে প্রথমত। আমার যদি ফল্ট না থাকে স্টুডেন্ট হিসেবে, হেক্সাস আমাকে সব সময় সামনের দিকে এগিয়ে দিবে।
It's fine. তো ম্যামকে আসলে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
জি, thank you. না ঠিক আছে, আমি হেক্সাসের প্রতি অনেক কৃতজ্ঞ এবং আজকে আমি এখানে আপনারা আমাকে যে অনার করে আমার সাক্ষাৎকার নিয়েছেন, এজন্য আমি খুব অনার ফিল করছি। আসলে কৃতজ্ঞকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন, তো আমি যে কৃতজ্ঞতা প্রকাশ করতে পেরেছি, সুযোগটা আমাকে দিয়েছেন, এর জন্য আমি শুক্রিয়া।
Thank you ma'am, best of luck.
G G, thank you আপনাকেও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।